4.1 প্রথম রাশিকে কি করতে হইছে? প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। গুণ করলে আমরা দুই একটা কি একটা সূত্র আছে, এই সূত্রটা দেখো আগে। এ উপরে কি পাওয়ার এম গুণ এন। আমরা কি কি করতে পারি? আমরা জানি কি নিচের সংখ্যাগুলো কি হয়? গুণ হয়, আর উপরে কি হয়? যোগ। পাওয়ার গুলো কি হয়? যোগ। তাহলে এটা কিভাবে হতে পারে? এ গুণ এ, তাহলে এ পাওয়ার কয়টা হইব? যোগ না, এম যোগ এন। তো এটা পারা যায়, আগে আমরা করছি। এই যে এক নম্বরে দেখো 3 3ab গুণ 4a a cube. আচ্ছা কি 3ab 4a cube. আচ্ছা এগুলো কি করতে হয়? প্রথমে প্লাস মাইনাসের কাজ করতে হয়। কি প্লাস মাইনাস থাকলে এটা আমরা আগে দেখো তোমাদের বুঝতে বোঝা যায়। এই যে কিছু মাইনাস মাইনাসে কি প্লাস, এখানে প্লাস মাইনাস মাইনাস, আর এসে কি প্লাস প্লাসে প্লাস, প্লাস চিহ্ন কি করতে হয় না, দিতে হয় না। সেজন্য কি করতে হবে আমার সবসময় যেটা সংখ্যা ওই যে এটা কি প্লাস না? আচ্ছা 3, কোন সংখ্যা 3 লিখলে কি বল? এই সংখ্যাটা কি প্লাস নাকি মাইনাসে? কিসের? এটা কিসের? চিহ্ন না দিলে কি হয়? প্লাসে। যদি এখান দিয়ে দেয় তাহলে কি জায়গা মাইনাসে। প্লাস চিহ্ন কি করতে হয় না, দিতে হয় না। কোন সময় দিতে হয়? কোন সংখ্যার সাথে রাখলে দিতে হয়। হ্যাঁ, এখানে যদি আমি 5 বসাই তাহলে কি প্লাস দিতে হইব, তাহলে দেওয়ার সমস্যা নাই। এখানে কি এটা কি প্লাস না? তাহলে এটা আমরা বুঝছি। আচ্ছা তিনটা মানে তিনটা ধাপ মনে রাখলে অঙ্ক করা যায়। কিভাবে মনে করা যায় দেখো, এখানে গেছে প্লাস, প্লাসে প্লাসে এই প্লাসে প্লাসে কি, তাহলে আমার প্লাসে প্লাসে প্লাস হইব, পরে কি? আচ্ছা কাজ কাজ হচ্ছে আমি কাজটা বলে দিই। প্রথম হচ্ছে প্লাস মাইনাসের কাজ, কিসের কাজ? প্লাস মাইনাসের কাজ। দ্বিতীয় হচ্ছে সংখ্যার কাজ। দ্বিতীয় কি? পরেরটা হচ্ছে কি কোনো বর্ণ বা সংখ্যা থাকলে কি এ বি এগুলো লেটার না, এই লেটারের কাজ করতে হইব। প্রথম কাজ কি করতে হইব? প্লাস মাইনাসের, প্লাস মাইনাস যোগ বিয়োগ থাকলে কি থাকলে এইগুলো করতে হইব। পরে দ্বিতীয় কাজ কি করতে হইব? সংখ্যার কাজ। সংখ্যার কাজ কি? সংখ্যা গুণ করতে হইব। তাহলে আমি প্লাসে প্লাসে কি প্লাস, পরে 3 4 সংখ্যা গুণ করে লিখছি প্রথম 3 4 12, আর এ অনেকটা এ অনেক করা তিনটা মোট করে কোনো কিছু পাওয়ার মান না থাকলে কি 1, তাহলে সে অনেক একটা অনেকটা করেছে চারটা, চারটা এ, আর বি তো বি আছে বি শেষ। এটা বোঝা গেছে? আচ্ছা পরেরটা করি, 2 নম্বরটা দাও, গুণ জেড। আচ্ছা, আমি কি বলছিলাম প্লাস মাইনাসের কাজ করতে হবে প্রথম, তাহলে কি প্লাসে প্লাসে প্লাস, তাহলে আর তো প্লাস দিতে হয় না। 5 6 কত? 30 বসাই, আর কি এক্স ক্রম অনুসারে সাজালে কি সবচেয়ে ভালো হয়। কিভাবে? ওই যে A B C D E ভাবে হিসাবে লেখা যায়, তাই না? তাহলে আমি লিখি এ, পরে কি আছে কি এক্স ওয়াই জেড, সিরিয়াল করে লিখেছি, অনেকটা সিরিয়াল করে লিখেছি, হয়েছে নি? আচ্ছা, পরে কত নম্বরটা? 3 নম্বরটা, তিনের দেখো 3। আচ্ছা দেখো এখানে আমি আগে কি করতে পারি? প্লাস মাইনাসের কাজ, তাহলে এটা প্লাস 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 ওই, তাহলে আমি কত 3 সংখ্যা করবো, 3 আর পাশে কত 15। পরে কি কম অনুসারে সাজানি, মনে একটা দুইটা এ, অনেকটা এ, করে হয়েছে মোট করে তিনটা এ। তারপরে কি পরে এর কম অনুসারে কি এক্স না, এক্স অন দুইটা, এক্স অন পাঁচটা, করে হয়েছে 7টা এক্স। আর কি আছে ওয়াই, আর যা এক্সটা থাকবে সেটা বাকিটা লিখে দিব শূন্য কম অনুসারে, তাই না? এটা বোঝা গেছে তো? এই চল পরে গেছি, এক এক করে সব পড়াই দিব ইনশাআল্লাহ। আচ্ছা দেখো আমি বলছিলাম কি প্লাস মাইনাসের কাজ আগে, মানে এখানে প্লাস মাইনাস কিসে প্লাস মাইনাসে কি, তাহলে আমি মাইনাস বসাই, পরে কি সংখ্যা, সংখ্যা কত 8 আর 2 গুণ করলে কত আসে? 8 দুগুণা, এ 8 দুগুণা কত? তাহলে 16। এ অন দুইটা আর আছে, তাহলে এটা লিখে দিই দুইটা, বি একটা অন আর এখানে দুইটা, পাওয়ার মানে কি কয়টা হয়েছে? তিনটা। তো বোঝা গেছে? সহজ না? তাহলে আরেকটা কি আমি করি 5 নম্বরটা, এ না বুঝলে কিন্তু প্রশ্ন করবা। এ গুণ 10 পরে আছে কত B cube X Y Z. আচ্ছা এখানে কি প্লাস মাইনাস আছে না? আমরা যা আগে শুনছি কি আছে, এই যে প্লাস মাইনাসে মাইনাস, বা কি আছে মাইনাস প্লাসে মাইনাস, এটা কি জানি তো? তাহলে কি আছে মাইনাস প্লাসে কি মাইনাস, মাইনাস, পরে কি সংখ্যা, সংখ্যা কত 2 আর 10, 2 আর 10 গুণ করলে কত আসে 20।
এ আর আছে এইদিকে এ কয়টা? তাহলে একটা লিখি। বি, বি অন দুই একটা অনেকটা, তাহলে মনে মনে পাওয়া, তাহলে টোটাল কয়টা? চারটা। আচ্ছা এক্স, এক্স অন একটা একটা কয়টা হইছে? মানে কি পাওয়ার কোনো কিছু না থাকলে মানে কি ওয়ান কি তাই ওয়ান ওয়ান যোগ, তাহলে কত হইছে? 2, তাহলে এক্স স্কয়ার। আর কি আছে বাকিগুলো লিখে দিব যেগুলো এক্সট্রা আছে। এক্সট্রা কি ওয়াই জেড, বোঝা গেছে? আচ্ছা মাইনাস মাইনাস 3 গুণ মাইনাস, এ বোঝা গেছে না কত? আমি বলি মাইনাস 3 পি স্কয়ার কিউব, ঠিক না? Cube cube minus 6 P power কত? 5। এখানে পাওয়ার কত? কিউব পাওয়ার কত? 4। এখন আমি আগে প্রথম বলছি কি প্লাস মাইনাসের কাজ করতে হইব, কি আছে?
মাইনাস মাইনাস প্লাস
এ মাইনাসে মাইনাসে কি? তাহলে এটা মনে রাখবো মাইনাসে মাইনাসে, সরি মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হলে দিতে হয় না, দিতে হয়? তাহলে আমি দিব না। 3 আর 6 গুণ করলে কত? 3 6 3 6 18। আর পি অনু কয়টা? দুইটা। আর পাওয়ার অনু কয়টা? পাঁচটা। পাঁচটা দুইটার কয়টা?
to the power 7
সাতটা। কি অনু তিনটা আর চারটা কয়টা? সাতটা।
to the power 7
দাদা বোঝা গেছে নি? তাহলে আমার কি আছে? 6 নম্বর শেষ। এটা দেখে কি আছে? মাইনাসে মাইনাসে কি?
plus
মাইনাসে মাইনাসে কি?
12
প্লাস দিতে হয় না। তাহলে 12 আর 2 গুণ করলে কত আসে? এই যে 12 মনে করো 12 গুণ 2 কত? 24। তাহলে আমি 24 বসাইতে পারি, 24। মানে কম অনুসারে কি আসবো? এ আগে নাকি এম আসবো আগে? তাহলে অন্য এ দুইটা আর অন্য কয়টা? দুইটা। কয়টা হয়েছে? চারটা। এ হয়েছে চারটা। অনেক কি আছে? এম আইবো নাকি এক্স আগাইবো? এক্স এম আইতো না গা? সরি, আচ্ছা এম, এম অন্য দুইটা আর অন্য কয়টা? অনেকটা, তাহলে তিনটা। টোটাল কয়টা?
m to the power 3 m cube
তিনটা। পরে আছে কি এক্স, এক্স অন্য কয়টা? 3, অন্য দুইটা, পাঁচটা। দাও কি কি হয়েছে নি?
মতো আগের মতো না সেম। তাহলে এখানে আছে প্লাস, এখানে মাইনাস, কি প্লাস মাইনাসে কি?
Plus minus minus.
Plus মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস দেই, মাইনাস দিতে হইব, প্লাস দিলে দিতে হবে না, কিন্তু মাইনাস তো অবশ্যই আমাকে দিতে হবে। 7 আর 5 3 গুণ করলে কত আসে?
21।
হ্যাঁ তুমি কত? তিনের সাথে গুণ করলে কত? তিনের সাথে গুণ করলে 3 7 21, ঠিক আছে, গুড।
21।
3 7 21। এ অন্য কয়টা?
3।
তিনটা, তাহলে অনা দুইটা, কয় হয়েছে? পাঁচটা। এখন বি, বি অন্য কয়টা? অন্য একটা, অন্য একটা পাওয়ার মানে কি অন্য একটা, তাহলে কইছে তিনটা, অন্য দুইটা আর অন্য একটা, কইছে বি কিউব। হয় কি এক্স, এক্স লিখলাম, এক্স মানে কয়টা? পাঁচটা, পাঁচটা, 10টা। ওয়াই,
Square 3 cube
Y অন্য দুইটা আর অন্য তিনটা, কয়টা হয়েছে?
5
পাঁচটা। পাওয়ারগুলি কি হয়? যোগ হয়। শেষ না এটা? 9 দেওয়া 9, তোমরা 7 নম্বর থেকে কিন্তু করাইছিলাম, কিন্তু আবার দিছি রিকোয়েস্ট করে। এখন 9 নম্বরটা, 9 নম্বরটা হচ্ছে কি দেখো, সবাই মনোযোগ দিবা। এটা হচ্ছে ব্যাকেটে দিতে পারি, গুণ কি 5। আচ্ছা দেখো এটা নি, আচ্ছা অনেক কটা রাশি? অনেক দুইটা রাশি না, এই যে একটা একটা, আর এটাতে কি করতে হবে? এটা গুণ করতে কইছে আমারে, তাহলে কিভাবে করতে হয় এটা মনে রাখবা। এখানে যে রাশিটা থাকবো এটা কি হচ্ছে প্রথমটা, এটা করতে হইব, প্লাস মাইনাস কিন্তু থাকবো কাজ, পরে কি পরে এটা আবার এটা রাউন্ডটা বুঝছো কিভাবে? রাউন্ডটা কি 5x দিয়ে 5xy দ্বারা 2x এর কি করতে হইব? গুণ করতে হইব। তাহলে আমি দিই এখানে প্লাস এখানে প্লাস, কিসে প্লাস, ঠিক না? তাহলে প্লাস আর দিতে হয় না, তাহলে সংখ্যা গুণ করতে হয়। 5 দশ কত? 10।
10 10 10
আচ্ছা 10 এক্স এক্স কত হইছে?
2x মানে square x x square y
অনেকটা এক্স অনেকটা x, x square, আর কি আছে ওয়াই, অনেক যোগ, অনেক কি আছে না প্লাস প্লাস প্লাসে কি প্লাস, আচ্ছা প্লাস দিলাম। অনেক তিনটা কি করতে হইব? এই সংখ্যাটা গুণ করতে হইব, ওই যে এইভাবে 3 5
15।
15, আর যা আছে তা লিখে দিব, শেষ। বোঝা গেছে? আমি কিভাবে করছি এটা তো কঠিন একটু। কঠিন বলতে কি, প্রথম এই রাশি দ্বারা আমি প্রথমটা করবো, পরে আবার দ্বিতীয় রাত করবো। প্লাস মাইনাসের কাজ করতে যাবো সবসময়, প্লাস মাইনাসের কাজ কি করতে হইব? সবসময় করতে হইব, তাহলে কিসে অঙ্ক ভুল হবে না। আচ্ছা কি এটা তুলবা? 9টা কি করতে হবে? এই সংখ্যা দ্বারা প্রথম সংখ্যাটা করতে হইব। করো, কত হয়েছে আগে প্লাসে প্লাসে, আচ্ছা প্লাস দিতে হয় না। 9 আর 5 গুণ করলে কত? 5 9 5 9 45, তাহলে 45।
45।
এক্স অনেক এক্স দুইটা, অনেকটা এক্স দুইটা, কয়টা হইছে? কয়টা এক্স? চারটা। আর কি আছে? ওয়াই স্কয়ার আছে, ওই যেটা তারপর এটা লিখে দিই শেষ। এখানে কি মাইনাস, মাইনাস না, আর এখানে কি প্লাস। তাহলে এই সংখ্যাটা আমি প্রথম করছি কি এটা পুরোটা দ্বারা এটা করছি, এখন কি করবো? এটার দ্বারা এটা করবো, তাই না? তো এটা করতে গেলে কিভাবে করতে হবে? এটা করো প্লাস আর মাইনাস কি মাইনাস, মাইনাস বসাইলাম। অনেক করো সাইন নং কত?
54
হয় সাইন নং কত?
36 36।
সাইন নং কত? 37। 37 অনেক এক্স একটা আর অনেক দুইটা, কয়টা x?
X cube.
X cube. Y অনেক একটা অনেক দুইটা, কয়টা হইছে?
Y cube.
Y cube হইছে, বোঝা গেছে? আচ্ছা তুলো রে। আচ্ছা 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 ঠিক আছে, তোমাদের বাড়ি এটা তো করছো ঠিক না? সবাই মিলাও, তোমার সাথে মিলাও। আচ্ছা এইভাবে থাকলে কি হয়? ব্র্যাকেট দিলে দেওয়া যায়, না দিলে নাই। এই বসো, ব্র্যাকেট দিলে হয়, না দিলে সমস্যা নাই। আচ্ছা এখানে আমি কি করবো? এটা সেটা কি করবো? এটা এটা করবো। আগে প্লাস মাইনাসের কাজ করতে হয় সবসময়, আমি বলছি। তাহলে কি প্লাস প্লাস কিসে প্লাস, তাহলে অনেক কি আছে? কোনো কিছু নাই তো, সংখ্যা নাই, সংখ্যা থাকলে কিছু 2 আছে, 2 2, আর কোনো কিছু না থাকলে তো 1 থাকে, মনে করো 1 করতে পারো, 1 2 কে 2, এ অনেক কয়টা আর অনেক কয়টা কয়টা হয়েছে? 5টা। এখানে কি প্লাস মাইনাসে প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস। অনেক 3 আছে, পরে আছে কি বি, আর অন আছে কি এ কিউব বি কিউব আর বি স্কয়ার। তোমার সিরিয়াল অনুযায়ী সাজাই করতে হইব। সিরিয়াল অনুযায়ী কে আসবো? এ আসবো নাকি বি আসবে? চারটা। এটা যাই মানে এটা শীত প্লাস এ প্লাস এ প্লাস, অনে আবার সিরিয়াল অনুযায়ী অনা সি স্কয়ার এর কিটা এ কিউব বি স্কয়ার, কোনটা আগে আসবো? এ এ কিউব আছে অনে বি, পরে সি কি সি সি স্কয়ার। সিরিয়াল অনুযায়ী লাগবা শেষ। এটা কঠিন। এই রাশি দ্বারা কি করবো? 57 পৃষ্ঠা, 51 পৃষ্ঠা বলে। এই রাশি দ্বারা কি তিনটা গুণ করবো? কি করবো? তাহলে এটা গুণ করো, এটা গুণ করলে কত আসে? প্রথম কি প্লাস প্লাস কি গো প্লাস, কোন সংখ্যা নাই, সংখ্যা ছাড়াই করা যায়। অন্য এক সাইডটা অন্য এক্স করা, তাহলে কটাইব?
4 5 6 7 না? আর অন্য কটা ওয়াই, ওয়াই তো ওয়াই ওই। আর কি বল প্লাস মাইনাসে কি মাইনাস। তাহলে এটা কি বল আগে সারাইলো এক্স চারটা, ওয়াই কটা অন তিনটা, অন দুই, একটা কটা হয়েছে চারটা, শেষ না? আরেকটা আছে বাকি, আসো। এখানে প্লাস প্লাসে কি প্লাস, মানে এটা গুণ করো, গুণ করলে কি কোনো কিছু সংখ্যা না থাকলে ওয়ান দ্বারা করা যায়। তিন একে তিন, এক্স অন কয়টা একটা, এখানে কয়টা চারটা, কয়টা হয়েছে পাঁচটা। আর কি ওয়াই, ওয়াই কয়টা দুইটা, অনেকটা অনেকটা কয়টা হয়েছে দুইটা। আর জেড এমিন থ্রি অঙ্ক 2a minus 3b into গুণ করার জন্য বলছে কি 3a যোগ 2b। কি করার লেগা? এটা করার জন্য, এটা করার জন্য কিভাবে করতে হবে আমাকে বলো। আগে আমরা একটা রাশি থাকছে, এক রাশি ছিল না আগে, এ রাশি ছিল, এটাতে আমি কি করছি এটা করছি, আবার এটা করছি, এভাবেই কাজ। কিভাবে? প্রথমটার মতো, প্রথম মনে করো এই রাশি বাদ, তাহলে আমরা কেমন করতে পারি? এ রাশি যদি বাদ হয় থ্রিটা প্রথম এটা করবো, পরে এটা করবো, তাই না? আচ্ছা তাহলে করি আমরা পরেরটা পরে। আচ্ছা প্রথম করো থ্রি, এটা গুণ করলে কত আসে? প্লাসে প্লাসে প্লাস, তিন দুগুণা কত? আচ্ছা 6। এ অন্য কয়টা? মানে একটা পাওয়ার, একটা পাওয়ার কয়টা হয়েছে? দুইটা। শেষ নেই, একটা শেষ কাজ। আবার এটা কি করবো এটা, তাহলে প্লাসে মাইনাসে তাহলে মাইনাস তিন আর তিন তিনে কত?
মাইনাস
9। আগে এ আছে, এ লিখি আগে, পরে কি বি, এ আর কি কি কিভাবে হয়েছে? এ আর বি শেষ, শেষ নিয়ে কাজ। একটা রাশি করে নিছি না, এখন আমরা কি করবো? এ রাশি দ্বারা করবো, এ রাশি আবার দুইটা করবো। অনেকে প্লাস না, টু বি এটা করলে কি হবো? করো
2 2 6
প্লাসে প্লাসে প্লাস, দুই দুগুণা কত? 4। এ আর আছে কি বি, শেষ, এ বি সাদা লিখছি। পরে আবার আসি টু বি দা কারে করবো? থ্রি বি রে করবো। তাহলে কি প্লাস মাইনাসে কি প্লাস মাইনাসে তিন দুগুণা 6, আর বি মানে কি বি কত হইব?
6 মাইনাস মাইনাস 6 B square.
B square.
আচ্ছা দেখো এখন কারাকারি যা কিনা কোনো কিছু যায়, মনে করো যোগ বিয়োগ করা যায় না। নিচের সংখ্যাটা দেখো, হ্যাঁ নিচের সংখ্যাটা দেখো, এখানে কি আছে? C 6 square 9 A B plus 4 A B minus 6 B square. এখানে কি করা যায়? যোগ বিয়োগ করা যায়? কোথায় করা যায়? 9টা বি এ বি, 4টা এ বি, তো কতটা এ?
স্যার, পাঁচটা এবি।
5টা এ বি কিসে তাই? মাইনাসের, মাইনাসের না বড় থাকবো। তাহলে আমি লিখি মাইনাসের 5টা এ বি আর কি 6 বি স্কয়ার। মাইনাসের এ বি থেকে 4টা গেলে কত থাকবো?
জি ইয়া ছয়টা। ইয়া
পাঁচটা, পাঁচটা না পাঁচটা বড় থাকবো সব সময় যোগ করার সময়। হয়তো মনে করো আমি দেখা একটা যোগ দেয় তোমাদের। এটা এটা আমি কারে কমো? হ্যাঁ এটা কারে?
এরা করবে না এরে।
এটা প্রথম কি হয়ে যায়, এটা এটা করবো, পরে আবার এটা এটা করবো, যত মানান দিছি, বুঝা গেছে? তাহলে এটা করো, এটা এটা করলে কি হবো?
স্কয়ার।
প্লাস এ প্লাস এ প্লাস স্কয়ার, পরে আবার কি করো?
পরে A B
plus A plus A plus, তাহলে কি হবো?
plus
এ বি। শেষ, একটা শেষ। অনাবার কি করবো? বিদা, বিদা আবার এটা করবো, পরে আবার এটা করবো। অনেক তো মাইনাস আছে কিন্তু মাইনাস করতে হইব। প্লাস অনেক প্লাস মাইনাস কিসে মাইনাস, তাহলে কি এটা করলে এটা কি হবো?
মাইনাস A B
A B, A B বিদা করলে প্লাস মাইনাস কি মাইনাস, এ প্লাস মাইনাস কি, তাহলে কি হবো?
এটা মাইনাস
বি আর বি কত হয়েছে?
A B square.
B square. এখন তো যোগ বিয়োগ করা জানি, যোগ বিয়োগ করা যা,
জি স্যার, এ বি আর এ বি কাটা দিলে।
ওই যে একটা প্লাস এর একটা মাইনাস, তাহলে কি বাদ না?
জি।
তাহলে বাদ, তাহলে দেখা কত? Square minus B square, এর আনসার।